আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা কেমন আছেন? আজকে জুম্মার দিন, সবাইকে জানাই জুম্মা মোবারক। আজকে আবার ছোট্ট একটা ভিডিও, ছোট্ট নয়, 6-7 মিনিট হয়ে যাবে মনে হয়। আসলে আজকে জুম্মার নামাজে রওনা করছি, যাইতে যাইতে আপনাদেরকে দেখাবো শারজা ইন্ডাস্ট্রি আমি কোন মসজিদে নামাজ পড়ি। মসজিদে যাইতে পায়ে হেঁটে না লাগে আমার, আমি যে এরিয়া থাকি একটু দূরে, যাইতে যাইতে রাস্তা রাস্তা আপনাদের সাথে কথা হবে এবং কি পরিচয় মানে দেখবেন, আপনারা উপভোগ করেন। আসলে আজকে গরম অনেক, প্রচুর গরম, প্রায় মনে হয় -50 হইতে পারে, 50 হইতে পারে মাইনাস। তো আমি রুমের বাড়ানোর পরে একটু পরে স্টার্ট হয় আমার, মানে এখানে তো আসলে কোনো আবাসিক এরিয়া না, এটা হচ্ছে পুরো ইন্ডাস্ট্রি এরিয়া, কারখানা, মেইন কারখানা বলতে সবকিছু। এখানে একটা মার্কেট আছে, আর রমি সুপার মার্কেট। মার্কেটটা তো আমি মাঝে মধ্যে বাজার করি, আসলে খাতা হচ্ছে আমার আলমদিনা সুপার মার্কেট, এটা একটু সামনে, এটা আপনাদেরকে দেখাবো। সামনে আছে অনেক মানুষ পায়ে হেঁটে যাইতে আছে মসজিদে। আসলে গরমের দিন একটু এটা হলো পাকিস্তানি একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট তো বড়, আসলে কাস্টমার তো তেমন বেশি নেই। এইটা হচ্ছে আমি যে মার্কেট থেকে বাজার করি, ওই মার্কেটটা হচ্ছে আলমদিনা সুপার মার্কেট। মার্কেটে আমার মাসিক খাতা আছে, ওই খাতা থেকে আমি মাসিক বাজার করি, স্যালারি পাইলে ওইখানে দিয়ে দিই। আবার এটা হচ্ছে আমাদের সামনে একটা টার্নিং আছে, তিন রাস্তার মুখ। আপনার এই পাশে আফগানি হোটেল আছে, বলদের গাড়ি যেতে আছে, ভিডিও করতে দেখছি। চল তারা কিছু বলে না, বাংলাদেশের পুলিশের মতন আগে দুইবার দুইবার পরে জিজ্ঞেস করবো কই যাস। এটা হচ্ছে আমার রেস্টুরেন্ট। এখানে একটা ছোট মসজিদ আছে, আসলে পুরো রমজান মাস এখানে ইফতার করছি। মসজিদে এই দিকে একটা ছোট মসজিদ আছে, নামাজ পড়া যায়। আবার অনেকে সাইকেলে যাইতে আছে, গাড়িতে যাইতে আছে, পায়ে হেঁটে যাইতে আছে। আমি পায়ে হেঁটে যাইতে আছি, কারণ পায়ে হাঁটলে ভালো, স্বাস্থ্য ভালো থাকে। আফ্রিকার লোক কিভাবে যাইতেছে, কত মোটা, ছোট্ট একটা সাইকেলে করে যাইতেছে। আসলে ওই দেখেন অনেকে সাইকেলে যাইতে আছে।
আসলে শারজা ইন্ডাস্ট্রি এরিয়াতে তেমন কিছু না, এটা একটা মরুভূমি এলাকা ছিল। অন্য সরকার এগুলা এই সাইডে ইন্ডাস্ট্রি গুলো সরাই নিয়ে আসাতে একটু ডেভেলপ হইতে বলতে এদিকে লেবার আর বড় বড় কারখানা, মিল কারখানা, সব কারখানা এখানে আছে। তবে রোডঘাট আবার অনেক সুন্দর, দেখেন বালু আর বালু। এই মসজিদ দেখা যায়, এই মসজিদে আমি নামাজ পড়ি। এই মসজিদ মানুষের দিকে আছে, সব ইন্ডাস্ট্রি, সব ফ্যাক্টরি ফ্যাক্টরি, সব কারখানা, অন্য কোনো কিছু নেই, সব কারখানা, সব কারখানা এরিয়া, কারখানার কাজ এখানে। এখানে কোনো আবাসিক কোনো কিছু করার কোনো অ্যালাউড নেই, এখানে আবাসিক করার নিয়ম নেই, এখানে পুরাটাই আপনার মিল কারখানা, বিশাল এরিয়া। মরুভূমি শুনছি, কিন্তু মরুভূমি তো ডেভেলপ হয় এখানে এসে দেখলাম। মরুভূমি কোনো এক সময় ছিল, এখানে মানুষ আসতো না, আসলে এখন বর্তমানে দেখি মানুষ আর মানুষ, শুধু এই কারখানা ঘুরে। কারণ এই বাহিরের মানুষের যদি ভালো ফ্যাসিলিটি দেয়, জায়গার ভাড়াটা কম দেয়, এবং কি কারেন্ট বিজলি সবকিছুর সুবিধা যদি দেয়, পানির সুবিধা দেয়, ইনভেস্টার তো এখানে এসে ইনভেস্ট করবে। আমাদের বাংলাদেশের মতো না, ইনভেস্ট করলে কারেন্ট থাকে না, গ্যাস থাকে না, এই থাকে না, এই থাকে না। একটা আফগানি রেস্টুরেন্ট আছিল, এখন মসজিদের আন্ডারে আছিল মসজিদ এটা, এখন নাই, এখন বন্ধ হয়ে গেছে, এগুলো কাস্টমার নাই। আউট এরিয়াতে আছে মসজিদটা। এই দেখেন মসজিদ। আসলে গরমের দিন একটু জলদি, যদি জলদি আসা যায়, তাড়াতাড়ি আসলে আমরা ভিতরে বসা যায়, ভিতরে বসা যায়। যদি দেরি হয় আর কি, তাহলে জায়গা পাওয়া যায় না, বাহিরেও রোদ লাগে। মসজিদ তেমন বড় না, তেমন বড় কোনো না মসজিদ, মোটামুটি, তারপরও বড় ইন্ডাস্ট্রি এরিয়া। এখানে মসজিদ সবচেয়ে বড় মসজিদ। বাহিরেও দেখেন আছে, বাহিরে আমার তাম্বুর তলেও সবাই বসে রয়েছে, জায়গা নাই। আমি চাইতেছি জায়গা আছে, জায়গা কোথাও খালি পাইতেছি না, খালি পাইলেও আপনার মানুষ নামাজ পড়তেছে, নামাজের সামনে দিয়ে কোনো যাওয়া যায় না। দেখি জায়গা পাই কি পাই না, হাঁটতেছি আর ভিডিও করতেছি দেখি। এই মসজিদের মেইন গেট, আসলে মেইন গেট বন্ধ, ঢোকা যায় না। আউটসাইডে মনে হয় যে নামাজ পড়তে হবে আমার। এখানে পানির খাওয়ার পানির ভালো ব্যবস্থা আছে, ঠান্ডা পানি সবসময় ইয়ে আছে।
নামাজ পড়তে আছে আর সবাই সুন্নত করতেছে, অনেকে বসে রয়েছে, কেউ সুন্নত করে। আসলে এত তাপ গরমের ভিতরেও মানুষ নামাজ পড়তে আসে, এটাই হচ্ছে অনেক কিছু। আরো বাহিরে আসলে ভিডিওতে তো বোঝা যায় না, মানে তাপটা কেমন, প্রচুর তাপ, এমন তাপমাত্রা এত বেশি বলার বাইরে, প্রচুর তাপ, প্রচুর তাপ। আল্লাহ মুসল্লিরা নামাজ পড়ার তৌফিক দান করুক। এখানে সবাই আমরা আজনবী, ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি। তবে সাজা ইন্ডাস্ট্রির বেশি অংশ মানুষই পাকিস্তানি। পাকিস্তানি। নামাজ শেষ হয়ে গেছে, আসলে পুরো ভিডিও নিতে পারেনি। নামাজ শেষ, আমরা চলে যাচ্ছি রুমে। দেখেন নামাজ শেষ হয়ে গেছে, যাইতে যাচ্ছে, পুরো ভিডিও নিতে পারিনি। আসলে ভিডিও তো আমি তো প্রফেশনাল ভিডিও ম্যান না, সুন্দর করে ভিডিও করে এডিট করি, যতটুকু পারি এতটুকু করি। তারপর আপনারা যদি সাপোর্ট করেন, আপনারা যদি আমার সাথে আমার ভিডিও লাইক করেন, ইয়ে করেন, তাহলে এটা আমি আরো সুন্দরভাবে করার চেষ্টা করি। আপনারা যদি ভিডিও দেখেন ঠিকই, যদি আপনারা কমেন্ট না করেন তাহলে আমি কেমনে বুঝবো আর এবং কি আপনাদের সাথে আমি কেমন এঙ্গেজ করে দেবো। আপনারা ভিডিও দেখলে কমেন্ট করুন সাথে সাথে।